দেশের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফের অধীনস্থ মোজ্জাদেদিয়া অনাথ ফাউন্ডেশনের ডাকে দেশের সংবিধান বিরোধী ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার রানী রাসমণি রোডে এক প্রতিবাদ সভা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন তিনি বলেন, বাবরি মসজিদ ভাঙার মতন একটার পর একটা ঘটনা ঘটিয়ে আমাদের উত্ত্যক্ত করা হচ্ছে।
উত্ত্যক্ত করা হচ্ছে। প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা মেনে নিলাম সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে, কিন্তু যখন কোন একজন জাস্টিস তিনি যখন বলেন যে মেজরিটি যেটা বলবে সেটাই আইন, কালকে সুপ্রিম কোর্ট তাকে ভর্ৎসনা করেছে, তখন তার প্রতিবাদ হওয়া উচিত। যখন একটা হয়ে গেছে ঠিক আছে, আপনি রাম মন্দির করেছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটার পর একটা কখনো ওই জ্ঞানবাপী মসজিদ, কখনো সম্বল মসজিদ, একটার পর একটা নিয়ে উত্ত্যক্ত করা হচ্ছে।
Bureau report, Aaj Bangla.